ছেদক বা ভেদক: যে সরলরেখাংশ দুটি বা তার বেশি সরলরেখাংশকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে তাকে ছেদক বা ভেদক বলে। বিপ্রতীপ কোণ: দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত দিকের একজোড়া কোণকে বিপ্রতীপ কোণ বলে। এখানে কোণ 1 ও কোণ 3 পরস্পর বিপ্রতীপ কোণ এবং কোণ 2 ও কোণ 4 পরস্পর বিপ্রতীপ কোণ। অন্তঃস্থ কোণ: চিত্রের কোণ 2, কোণ 5, কোণ 8 ও কোণ 3 কোণগুলি অন্তঃস্থ কোণ। কোণ 2, কোণ 5 ও কোণ 3, কোণ 8 ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ, কিন্তু কোণ 2, কোণ 8 ও কোণ 3, কোণ 5 ছেদকের বিপরীত পাশের অন্তঃস্থ কোণ। বহিঃস্থ কোণ: কোণ 1, কোণ 4, কোণ 6 ও কোণ 7 কোণগুলি বহিঃস্থ কোণ। অনুরূপ কোণ: কোণ 1 ও কোণ 5, কোণ 4 ও কোণ 8, কোণ 2 ও কোণ 6 এবং কোণ 3 ও কোণ 7 অনুরূপ কোণ। একান্তর কোণ: কোণ 3 ও কোণ 5 এবং কোণ 2 ও কোণ 8 একান্তর কোণ। বিপ্রতীপ কোণগুলি পরস্পর সমান হয়, অনুরূপ কোণগুলি পরস্পর সমান হয় এবং একান্তর কোণগুলি পরস্পর সমান হয়।